আমরা কর্নার করতাম, একটা বাড়ি লাগার সম্ভাবনা থাকতো, একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়। ওয়াল আলমারি, ওয়াল showcase, kitchen cabinet, dinner organ, কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে টি এজিন, এই টি এজিনটা আমরা দেখেন এই যে টি, এটা হচ্ছে এই পুরো বোর্ডের ভিতরে ঢুকে যায়। এখানে কাটিং করে তারপর এমনভাবে লাগাই আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ। এটা হচ্ছে কিচেনের জন্য আমরা টি এজিন, প্রোফাইল হ্যান্ডেল এবং এই বোর্ড এনে রাখছি। এবং আমরা আরও কিছু কাজ করেছি। এই পাশে যদি দেখাই আপনাদেরকে, এই পাশে একটা হচ্ছে ওপেন বক্স করে দিয়েছি। আর এই কিচেনটা, এখানে কিচেনটা যদি একটু দেখাই, দেখেন এটা এখানে কর্নার করলে, যদি আমরা কর্নার করতাম একটা বাড়ি লাগার সম্ভাবনা থাকতো, একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়। আবার এইখানে দেখেন, এখানে একটু উপরে এরকম হবে, এখানে যেন কৌটা থাকলে পড়ে না যায়, হ্যাঁ এখানে নইচা হবে, তো এরকম থাকবে, একটু উঁচু থাকবে এরকম। আর এখানে আমরা পাল্লা করে দিব, যেটা হচ্ছে আপনার মশলার বাটি রাখা, কৌটা রাখার জন্য। আর উপরেও পাল্লা হবে, নিচে হচ্ছে পাল্লা হবে। এখানে এটা হচ্ছে নিচু ছিল, আমরা যখন আসছি তখন নিচু ছিল, এটা আমরা ভাঙায়া উঁচু করছি, হ্যাঁ কারণ নিচু হলে তো ভিতরে কিছু রাখা যাবে না, এজন্য আরো উঁচু করেছি। তো এইটার কাজ বাকি রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ইন্টেরিয়র ডিজাইন করাবেন, আমরা বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল showcase, kitchen cabinet, dinner organ, কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত দাম তাও বলবো। প্রয়োজনে যদি আপনার রেট পছন্দ হয়, আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে এই যে দৈর্ঘ্য প্রস্থ মাপ দিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।